নিজের রাগকে দমন করতে পারে সেই ব্যক্তি শক্তিশালী। তার রাগ উঠে গেছে, তখন সে নিজেকে সংযত করে নিল, সে নিজেকে কন্ট্রোল করে নিল, সেই ব্যক্তি শক্তিশালী। এজন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, আল্লাযিনা ইউনফিকুনা ফিস সারাই ওয়াজ যাররা ওয়াল কাযিমিনাল গায়জা, সেই ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করবে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা পাবে যেই ব্যক্তি নিজের রাগকে সংযত রাখবে, যেই ব্যক্তি নিজের রাগকে দমন করে রাখতে পারবে, সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা লাভ করতে পারবে। সম্মানিত উপস্থিতি, তাই যখন আপনার রাগ উঠে যাবে তখন আপনাকে সংযত রাখতে হবে, নিজেকে রাগ কন্ট্রোল রাখতে হবে। আপনার রাগ উঠবে এটাই স্বাভাবিক। আপনি একজন তরুণ যুবক মানুষ, আপনার ভিতরে রাগ থাকবে এটাই স্বাভাবিক, আপনার ভিতরে রাগ থাকবে এটাই স্বাভাবিক। আপনাকে রাগকে কন্ট্রোল করে নিতে হবে, আপনাকে রাগকে সংযত করে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তিনখানা উপকরণ দিয়ে, তার মধ্যে দুটি হচ্ছে বাহ্যিক, একটি হচ্ছে অভ্যন্তরিক। অভ্যন্তরিক মানে হচ্ছে যে একজন মানুষের শরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যেগুলো আমরা দেখতে পাই, তার মধ্যে হাত, চোখ, মুখ, কান, নাক, এই সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে দিয়ে সৃষ্টি করেছেন। আর দুটি হচ্ছে অভ্যন্তরিক। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে একজন মানুষকে যদি কেটে পিস পিস করে দেওয়া হয়, যদি টুকরো টুকরো করে দেওয়া হয়, তাহলে আমরা তার ভিতরে দেখতে পারবো হাড়, রক্ত, হৃৎপিণ্ড, কলিজা, মগজ, এই সমস্ত জিনিস দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে সৃষ্টি করেছেন। তারপরে দ্বিতীয় হচ্ছে যে একজন মানুষকে যদি কেটে পিস পিস করে দেওয়া হয়, যদি তাকে এক্সরের সাহায্যে যদি দেখা যায়, তাহলে সেই জিনিসগুলো তার দেখা যাবে না, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জিনিস দিয়ে তাকে সৃষ্টি করেছেন। তার মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে লোভ, লালসা, বিবাদ, তারপরে অহংকার, এই সমস্ত জিনিস দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতর রাগ দিয়েছেন, তাই আপনার রাগ থাকবে এটাই স্বাভাবিক, আপনার ভিতরে রাগ থাকবে এটাই স্বাভাবিক। আপনাকে রাগের সময় আপনাকে নিজেকে সংযত রাখতে হবে, নিজেকে কন্ট্রোল নিজেকে করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আপনার ভিতরে রাগ থাকবে এটাই স্বাভাবিক। আপনার যখন রাগ উঠে যাবে তখন আপনি নিজেকে সংযত রাখবেন, নিজেকে কন্ট্রোল রাখবেন। কেননা রাগ হচ্ছে শয়তানের পক্ষ থেকে এটি একটি আগুন। যেমন আগুন জ্বালিয়ে দিলে যেমন ওপরে যায়, ঠিক ওই রকম ভাবে যখন কোনো মানুষ রাগ করে তখন শয়তান বলে যে ওই কাজটা করো, এই কাজটা করো, এইভাবে শয়তান ভুলেতে থাকে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন যে যখন তোমার ভিতরে রাগ চলে আসবে, যখন তোমার রাগ উঠে যাবে, তখন তুমি বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহ তাআলার কাছে পানা চাইছি।
যদি আপনার তাতেও রাগ না করে, যদি আপনার তাতেও রাগ না কমে, তাহলে আপনি স্থান ত্যাগ করুন। আপনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি বসে যান। যদি আপনার রাগ তাতেও না কমে তাহলে আপনি বসে যদি থাকেন তাহলে আপনি শুয়ে যান। যদি আপনার তাতেও রাগ না করে তাহলে আপনি উজু করে নেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, যদি আপনি এগুলো করেন তাহলে আপনার ইনশাআল্লাহুল আজিজ আপনার রাগ কমে যাবে, আপনার রাগ দমন হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের রাগ যখন উঠবে তখন আমরা বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অথবা আমরা স্থান ত্যাগ করব। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটি জিনিস মানুষের উপকারে লাগে। তার মধ্যে এক নম্বর হচ্ছে যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সেই ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা পাবে। নাম্বার 2, যেই ব্যক্তি তার রাগকে সংযত রাখে সেই ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা পাবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে এক সরষা দানা পরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, জান্নাতের সুগন্ধ পাবে না। সম্মানিত উপস্থিতি, তিনি আরো বলেন, যার ভিতরে এক সরষা দানা পরিমাণ ঈমান থাকবে সেই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না, তার জন্য জান্নাত রেডি আছে। সম্মানিত উপস্থিতি, তাই অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন অহংকারীরা, দাম্ভিকতাকারীরা তারা এমন অবস্থায় উঠবে, তারা পিপিলিকার ন্যায় অবস্থায় উঠবে এবং তাদেরকে লজ্জা চারিদিক থেকে ঘিরে ধরবে এবং তাদেরকে খেতে দেওয়া হবে তিনাতুল খাবাল, এই সমস্ত খাবার অহংকারকারীদেরকে খাওয়ানো হবে। তিনাতুল খাবাল হচ্ছে যে জাহান্নামীদের শরীর থেকে বেরানো রক্ত, পুঁজ, এই সমস্ত তরল পদার্থ সেই অহংকারকারীদেরকে খাওয়ানো হবে। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত ব্যক্তিদের দিকে রহমতের দৃষ্টি দিবেন না, সেই সমস্ত ব্যক্তিদের দিকে তাদেরকে রহমতের দৃষ্টি দিবেন না, তাদের দিকে ঘুরে তাকাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন কিয়ামতের মাঠে 99টি দয়া নিয়ে তার বান্দাদের সামনে উপস্থিত হবে, অথচ সেই ব্যক্তিদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে তাকাবেন না, তাদের দিকে দৃষ্টি দিবেন না। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে সাইখুন জানিন, বৃদ্ধ অবস্থায় জেনাকারী, যারা বৃদ্ধ অবস্থায় জেনা করে তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে তাকাবেন না, তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টি দিবেন না। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে অহংকারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদের দিকে ঘুরে তাকাবেন না, সাইখুন জানিন এবং মালিকুল কাজ্জাব। এবং তৃতীয় নাম্বার হচ্ছে যে সেই সমস্ত ব্যক্তিদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে তাকাবেন না যারা মিথ্যুক শাসক, যারা সব সময় মিথ্যা বলে, তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে তাকাবেন না, তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দৃষ্টিপাত করবেন না, তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে তাকাবেন না। সম্মানিত উপস্থিতি, তিনি আরো বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই সমস্ত ব্যক্তিদের দিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে তাকাবেন না যে সমস্ত ব্যক্তিরা তাদের লুঙ্গি, তাদের পায়জামা তারা নিজের টাকনুর নিচে পড়ে, তারা পুরুষ মানুষ হওয়ার সত্ত্বেও তারা লুঙ্গি, তাদের পায়জামা তারা টাকনুর নিচে পড়ে, এই সমস্ত ব্যক্তিদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দৃষ্টি দিবেন না, তাদের দিকে ঘুরে তাকাবেন না। আজকে আপনি বর্তমান সমাজে যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন অধিকাংশ যুবক, অধিকাংশ পুরুষ মানুষ তারা আজকে টাকনুর নিচে তারা লুঙ্গি দেয়, তারা আজকে টাকনুর নিচে প্যান্ট পরে, তারা আজকে টাকনুর নিচে জিন্স প্যান্ট পরে। অথচ একজন নারীকে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি টাকনুর নিচে তোমার পায়জামা, তোমার প্যান্ট পরো, অথচ একজন নারী তার সেই প্যান্ট, তার পায়জামা টাকনুর নিচে পরে। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত ব্যক্তিদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে তাকাবেন না, এই সমস্ত ব্যক্তিদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টি দেবেন না যারা টাকনুর নিচে প্যান্ট পরে। আজকে তারা ফ্যাশন হওয়ার জন্য তারা টাকনুর নিচে প্যান্ট পরে, আজকে মানুষ তাদের দিকে যেন আকৃষ্ট হয় এজন্য তারা আজকে টাকনুর নিচে প্যান্ট পরে। এই সমস্ত ব্যক্তিদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে তাকাবে না, তাদের দিকে দৃষ্টিপাত করবে না। সম্মানিত উপস্থিতি, তাই পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে অহংকার থেকে দূরে রাখে, আমরা যেন অহংকার থেকে দূরে রাখতে পারি, আমরা যেন অহংকার থেকে দূরে থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেরকম তৌফিক দান করেন, আমরা যেন আল্লাহর আদেশ।